হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আ'দাত্তু লিইবাদিয়াস সলিহিন, আমি আমার নেককার বান্দাদের জন্য জান্নাতের এমন সব নেয়ামত প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, যে নেয়ামত পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই। অর্থাৎ আমাদের জন্য আল্লাহ তাআলা কি কি নেয়ামত রেখেছেন, এই নেয়ামতগুলো পৃথিবীর কোনো মানুষের চক্ষু দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, যে নেয়ামতের কথা পৃথিবীর কোনো কান শুনে নাই। অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে কি কি নেয়ামত দান করবেন, এই নেয়ামতের কথা পৃথিবীর কোনো কান শুনে নাই। ওয়ালা খতর আলা কলবি বাশার, যেই নেয়ামতের কথা পৃথিবীর কোনো মানুষের অন্তরে উপলব্ধি আসে নাই। অর্থাৎ জান্নাতটা কেমন হবে, জান্নাতের ভিতর আল্লাহ তাআলা আমাদেরকে কি কি দিবেন, এই ব্যাপারে কোনো মানুষের অন্তরে উপলব্ধি আসে নাই। এত সুন্দর জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আবার আল্লাহ তাআলা কোরআনুল কারিমের তিন নাম্বার সূরা সূরাতু আল ইমরানের একশত তেত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের ক্ষমা আর সেই জান্নাতের দিকে ধাবিত হও, যে জান্নাতকে আল্লাহ তাআলা তোমাদের জন্য সাত আসমান আর সাত জমিন যত বড়, তার চেয়ে আরো বিশাল বড় করে তোমাদের জন্য জান্নাত বানিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কত বড় হবে? সাত আসমান আর সাত জমিন যত বড়, তার চেয়ে আরো বড় জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়ে রেখেছেন।